আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসটি অষ্টম শ্রেণীর যারা তোমরা জেএসসি পরীক্ষার যারা প্রিপারেশন নেবা তাদের জন্য। যে আজকে আমরা যেটুকু আলোচনা করব আজকের ক্লাসে 4.2 এর 3 থেকে 7 নম্বর পর্যন্ত প্রশ্ন আমরা আজকে আলোচনা করব। তো তোমরা এই ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে করবে, তোমরা দেখবে যে 3 থেকে 7 নম্বর প্রশ্নের আর কোনো প্রবলেম থাকবে না আশা করা যায়। যদি তোমাদের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো আমি আজকের ক্লাসটি শুরু করলাম। 3 নম্বর প্রশ্ন, আমাদের আলোচনার বিষয় হলো মান নির্ণয়। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে আমাদের দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 8 এবং এ বি সমান 15 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো, মানে এর মান কত হবে। আবার আমি বলতেছি আমাদের হচ্ছে এ প্লাস বি এর মান হলো 8 এবং এ বি এর মান হলো 15 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। তো যখন আমাকে মান নির্ণয় করতে হবে এবং যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো আমরা তুলব দেওয়া আছে দিয়ে। দেওয়া আছে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান হলো 15। অতএব যার মান বের করতে বলবে সেটা আমরা অতএব দিয়ে উঠাবো, এ কিউব প্লাস হলো বি কিউব। তাহলে A cube plus B cube সমান আমরা জানি সে মান নির্ণয়ের যে সূত্রটি সেটি আমরা প্রয়োগ করব, সেটি হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B. আমি আবার বলতেছি সূত্রটি হচ্ছে A cube plus B cube সমান সূত্র হলো A plus B whole cube minus 3ab into A plus B. তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এ প্লাস বি এর মান আমাদের 8 দেওয়া আছে, তার উপর আমরা কিউব করলাম, মাইনাস আছে আমরা মাইনাস দিলাম, 3 আছে 3 দিলাম, আবার এ বি এর মান এখানে দেওয়া আছে হলো 15, 3-এর সাথে এ বি যেহেতু গুণ অবস্থায় আছে তাই আমরা গুণ 15 দিলাম। এরপরে এ বি এর মান আমার এখানে 8 দেওয়া আছে, আমরা 8 বসাই দিলাম। আমি আবার বলতেছি A plus B whole cube minus 3ab into A plus B. A plus B এর মান উপরে দেওয়া আছে 8, আমরা 8 বসালাম, মাইনাস আছে মাইনাস বসালাম, 3 আছে 3 বসালাম। এ বি এর মান হলো 15, 15 বসালাম। এ প্লাস বি এর মান 8 আছে, 8 বসালাম। এরপরে 8 এর উপর যদি আমরা কিউব করি আমরা জানি 8 আষ্টে 64, 8 64 হয় 512 মাইনাস, এরপরে আমরা 3 15 45, 45কে 8 দ্বারা গুণ করলে 360।
360। তাহলে 360। এবার আমরা দেখতে পাচ্ছি 512 থেকে যদি 360 আমরা বিয়োগ দিই তাহলে হবে 152। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 3 নম্বর প্রশ্নটি অতি সহজে আমরা করতে পারলাম। এরপরে আমরা যে প্রশ্নটি করব সেটি হচ্ছে 4 নম্বর প্রশ্নের সলিউশন করব। 4 নম্বর প্রশ্নটি আমাদের যেটুকু দেওয়া আছে আমরা উঠাই। এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে 4 নম্বর প্রশ্নটি। 4 নম্বর প্রশ্ন হচ্ছে x plus Y সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy into x plus y equal to 8। Sorry, প্রশ্নটি আমরা ভুল তুলে ফেলছি। 6xy equal to 8। আবার আমি বলতেছি প্রশ্নটি x plus Y সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy equal to 8। তাহলে আমাদের যে কাজটুকু আবার করতে হবে, যে মানগুলো দেওয়া আছে সে মানগুলো আমরা উঠাই। একইভাবে সব অঙ্ক একইভাবে আমরা করতে পারবো। দেওয়া আছে, সংক্ষেপে লিখলাম, দেওয়া আছে x plus Y সমান হলো 2। যখন দেখাও যে বলবে বা প্রমাণ করো যে বলবে, তখন আমরা হয় দেওয়া আছে থেকেও করতে পারবো, অথবা আমরা লেফট হ্যান্ড সাইড দিয়েও আমরা করতে পারবো। লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দিয়ে আমরা কাজ করতে পারবো। তো দেখি, আমি সর্বপ্রথম লেফট হ্যান্ড সাইড নিয়ে আমি কাজ করতে চাচ্ছি যে অতএব লেফট হ্যান্ড সাইড হচ্ছে x cube plus y cube plus 6xy। তো এখানে আমরা সমীকরণের বাম সাইডটাকে বলা হয় লেফট হ্যান্ড সাইড অথবা আমরা বাম পক্ষ বলতে পারি, আর ডান সাইডটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড অথবা আমরা ডান পক্ষ বলতে পারি। তো আমরা জানি 6ab এর আমরা সূত্র জানি না, আমরা a cube plus b কিউবের সূত্র জানি। যেই সূত্রটুকু জানি সেটা আমরা মান বসাই দেব যে a plus b whole cube minus 3ab into a plus b। আবার আমি বলতেছি সূত্রটি A cube plus B cube সমান সূত্র হলো A plus B whole cube minus 3ab into A plus B। তারপরে যেটুকুর সূত্র প্রয়োগ করিনি সেটিও যে অবস্থায় আছে সে অবস্থায় আমরা বসাই দিব, অর্থাৎ 6xy। এবার আমরা জানি ওই যে মান যেটা দেওয়া আছে, অর্থাৎ x plus Y এর মান এখানে 2 আছে, আমি 2 বসাই দিলাম, তার উপর কিউব মাইনাস 3xy, আবার এটার মান 2 আছে, আবার আমি 2 বসাই দিলাম, প্লাস হলো 6xy আছে, 6xy আমি বসাই দিলাম। আমরা জানি 2 এর উপর কিউব করলে 2 তিনবার আছে পরস্পর গুণ অবস্থায়, তাহলে 2 কে কিউব করলে আমরা পাবো হলো 8, আবার মাইনাস প্লাসে হলো মাইনাস, 3 দুগুণই হলো 6, xy plus হলো কত 6xy। আবার আমি বলতেছি এই 2 কে 3 দ্বারা গুণ করলে 3 দুগুণই 6, প্লাস আছে আমি প্লাস বসাই দিলাম 6xy। তো এটা হলো প্লাস আর এটা হলো মাইনাস, আমরা কেটে দিলাম ইজকেল টু 8। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে 8 প্রমাণ করতে বলছে, আমাদের 8 চলে আসছে। তো আমরা লিখবো অতএব equal to right hand side, অতএব left hand side equal to right hand side. যদি দেখাও বলে তাহলে আমরা লিখবো শুড, আর যদি প্রমাণ করতে বলে তাহলে লিখবো প্রুফ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 4 নম্বর প্রশ্নটি আমরা অতি সহজে আমরা ক্যালকুলেশন করতে পারলাম। এরপরে আমরা যেটি করব সেটি হচ্ছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে, 5 নম্বর প্রশ্ন হচ্ছে 2x plus 3y equal to এর মান দেওয়া আছে আমাদের হলো 13 এবং xy সমান দেওয়া আছে হলো আমার 6। আমাকে মান বের করতে হবে এত হলে 8x cube plus 27y এর উপর হলো কিউব হট। এই প্রশ্নটির মান আমাকে বের করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য প্রশ্নটি পড়তেছি। 2x plus 3y equal to 13 এবং xy equal to 6 হলে 8x cube plus 27y cube সমান হট, অর্থাৎ এটার মান আমাকে বের করতে বলছে। তো যার মান বের করতে বলছে, আবার অনুরূপভাবে আমরা যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো আমরা তুলে নিই।
মান হচ্ছে দেওয়া আছে, আমরা সংক্ষেপে লিখলাম 2x plus হলো 3y equal to হলো 13, এবং আরেকটি মান দেওয়া আছে, সে মানটা আমরা এবং দিয়ে উঠাবো যে xy equal to হলো 6। অতএব যে মানটি বের করতে বলছে সেটি হলো 8x cube. যখন মান নির্ণয় করতে বলবে সেটা আমরা অতএব দিয়ে উঠাবো। 8x cube plus হলো 27, y এর উপর হলো কিউব। তো এখানে আমরা একটা কাজ করব, 2x তার উপর হলো কিউব প্লাস 3y তার উপর আমরা কিউব করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা কেন করলাম? তোমরা দেখতে পাচ্ছ যে 2 এর উপর কিউব করলে 8 হয়, x এর উপর কিউব করলে x cube হয়, প্লাস আছে প্লাস দিলাম, 3 এর উপর কিউব করলে 27 হয়, y এর উপর কিউব হয়। কেন আমি এটি করলাম? সূত্র প্রয়োগ করব তার জন্য। তো আমাদের সূত্রটি হচ্ছে যে a cube plus b cube সমান সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab। A মানে হলো 2x, b মানে হলো 3y into a plus b অর্থাৎ 2x plus 3y। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মান দেওয়া আছে, অর্থাৎ 2x plus 3y এর মান হলো 13, তার উপর কিউব আছে, কিউব বসালাম। এরপরে আমরা আরেকটা কাজ করব যে আমি সংখ্যাগুলোকে গুণ করব, 3 দুগুণি 6, 3 6 18, xy, আবার এর সাথে আমাদের মানে xy আমি বসাই দিলাম xy into তার সাথে আমাদের মান দেওয়া আছে হলো 2x plus 3y এর মান দেওয়া আছে হলো 13, আমরা এখানে 13 বসালাম। আমরা 13-র উপর যদি আমরা কিউব করি তাহলে আসবে 2197, 2197। এরপরে 18 আছে, আমরা 18 বসালাম। এক্স ওয়াই এর মান আমার এখানে দেওয়া আছে 6, আমি 6 বসালাম, গুণিত 13 আছে 13 বসালাম। এরপরে আমাদের হলো 2197 বিয়োগ, যদি আমরা এই পুরাটুকুকে যদি আমরা গুণ করি তাহলে পাবো 1404, 1404। তাহলে 2197 থেকে 1404 যদি আমি বিয়োগ দিই তাহলে পাবো হলো 793। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রশ্নটি আবার তোমাদের সুবিধার্থে বলতেছি যে আমাদের এই মান দুইটি দেওয়া আছে, মান দুটি আমরা তুলে নিলাম, যার মান বের করতে বলবে সেটা আমরা অতএব দিয়ে উঠাবো। এরপরে 2x তার উপর কিউব করলে হবে 8x cube, এরপরে 3y তার উপর কিউব করলে 27y cube হবে। আমরা দেখতে পাচ্ছি যে a cube plus b cube সমান সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। তো 2x plus 3y এর মান 13 দেওয়া আছে, 13-র উপর আমরা কিউব করলাম, মাইনাস আছে মাইনাস বসালাম, 3 দুগুণি 6, 3 6 18, x কে y দ্বারা গুণ করলে xy, এটুকুর মান আমাদের এখানে দেওয়া আছে 13, 13 বসালাম, 13-র উপর কিউব করলে 2197 হয়, 18 আছে 18 বসালাম, এক্স ওয়াই এর মান হলো 6, 6 বসালাম, 13 আছে 13 বসালাম। তাহলে এখানে 18, 6 এবং 13 একে গুণ করলে 1404 হয়, তাহলে 2197 থেকে 1404 বিয়োগ দিলে 793 হয়। তাহলে এটি হলো আমাদের অ্যান্সার। এরপরে আমরা করব হলো 6 নম্বর প্রশ্ন। খুব মনোযোগ সহকারে দেখো যে 6 নম্বর প্রশ্ন হচ্ছে, 6 নম্বর প্রশ্ন P minus Q equal to 5 এবং পি কিউ এর মান হলো 3 হলে P Q minus Q Q এর মান নির্ণয় করতে বলছে। আবার আমি প্রশ্নটি পড়তেছি, পি মাইনাস কিউ এর মান 5 এবং পি কিউ এর মান 3 হলে P cube minus Q cube এর মান আমাকে নির্ণয় করতে বলছে। অনুরূপভাবে আগের মতোই যেভাবে আমরা 6 নম্বর প্রশ্নটি আমরা করলাম, সরি 7 নম্বর কি 5 নম্বর যে প্রশ্নটি করলাম যেভাবে একইভাবে আমরা করব। দেওয়া আছে P minus Q equal to হলো 5, পি কিউ এর মান দেওয়া আছে 3, অতএব P cube minus Q cube, A cube minus B cube সমান সূত্র হলো A minus B whole cube plus 3ab into A minus B। A minus B এর মান এখানে 5 দেওয়া আছে, আমি এখানে 5 বসালাম, তার উপর কিউব প্লাস 3 পি কিউ এর মান দেওয়া আছে হলো 3, 3 বসালাম, গুণিত পি মাইনাস কিউ এর মান 5, 5 বসালাম। 5 এর উপর কিউব করলে 125 হয়, 3 তিরিকে 9, 5 লং 45। তাহলে আমরা 125-এর সাথে যখন আমি 45 যোগ করব, 5 আর 5 যোগ করলে 10 এর 0 হাত থেকে 1, 4 আর 2 যোগ করলে 6 আর 1 হলো 7, আর 1 আছে 1, অর্থাৎ হলো 170। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমি বলতেছি পি মাইনাস কিউ এর মান 5, পি কিউ এর মান দেওয়া আছে হলো 3, যার মান বের করতে বলছে সেটা আমরা অতএব দিয়ে তুললাম। এ কিউব মাইনাস না P cube minus Q cube, আমরা জানি A cube minus B cube সমান সূত্র হলো A minus B whole cube plus 3ab into A minus B। 5 আছে, এটা পি মাইনাস কিউ এর মান 5, 5 বসালাম, প্লাস আছে প্লাস বসালাম, 3 আছে 3 বসালাম, পি কিউ এর মান 3 আছে 3 বসালাম, পি মাইনাস কিউ এর মান 5 আছে 5 বসালাম। 5 এর উপর কিউব করলে 125 হয়, 3 তিরিকে 9, 5 লং 45, 125-এর সাথে 45 যোগ করলে 170 হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এরপরে আমাদের নেক্সট যেটি প্রশ্ন, আজকের মতো যেটি আমরা শেষ প্রশ্ন করব সেটি হচ্ছে 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন হচ্ছে x minus 2y equal to 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান আমাকে নির্ণয় করতে বলছে। বা আবার আমি বলতেছি 7 নম্বর প্রশ্ন, x cube minus 8y cube minus হলো 18xy এর মান নির্ণয় করতে বলছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে যে অনুরূপভাবে যেভাবে আমরা 6 নম্বর করলাম একইভাবে 7 নম্বরও যে মান আমাদের দেওয়া আছে সে মানটা আমরা শুরু করব। যে দেওয়া আছে x minus হলো 2y equal to 3, অতএব যার মান বের করতে বলবে সেটা আমরা নিয়ে নিলাম 8y cube minus 18xy। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা নিলাম x, তার উপর হলো কিউব দিলাম, 2y দিলাম, তার উপর কিউব। আমরা জানি 2 এর উপর কিউব করলে 8 হয়, y এর উপর কিউব হয়। এটা মাইনাস যে অবস্থায় আছে আমরা সেই অবস্থায় আমরা রেখে দিলাম। আমরা জানি a cube minus b cube সমান সূত্র হলো a minus b whole cube plus 3ab, অর্থাৎ x into 2y into a minus b, অর্থাৎ a minus 2y, তারপর মান মাইনাস হলো 18xy। X minus 2y এর মান এখানে দেওয়া আছে হলো 3, 3-র উপর কিউব প্লাস 3 দুগুণি হলো 6, এরপরে আমি এখানে বসালাম হলো xy, x minus 2y এর মান আবার এখানে 3 দেওয়া আছে, আমরা 3 বসালাম, মাইনাস 18xy।
তো থ্রির ওপর কিউব করলে তিন ত্রিকে নয়, তিন নং 27, প্লাসে প্লাসে প্লাস, তিন ছয়ে 18 এক্স ওয়াই, আবার এখানে মাইনাস দেওয়া আছে হলো 18 এক্স ওয়াই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমি বলতেছি, এটার মান থ্রি, থ্রির ওপর কিউব করলে 27 হয়, থ্রি তিন দুগুণি ছয়, এক্স কে ওয়াই দ্বারা গুণ করলে এক্স হয়, এটার মান থ্রি আছে থ্রি বসালাম, যার মান নেই যে অবস্থায় আছে আমি সেই অবস্থায় বসাই দিলাম, তিন ছয়ে 18, এটা হলো 18 আছে, তাহলে প্লাস আর মাইনাস এটাকে যদি আমরা কেটে দিই তাহলে পাবো হলো এখানে যা আছে সেটাই, অর্থাৎ 27 অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এইভাবে তোমরা ইচ্ছা মতো আরো কিছু অঙ্ক তোমরা উদাহরণে পাবা, কাজে পাবা, নিজের মতো তোমরা বানাবা, বানিয়ে তোমরা করার চেষ্টা করবা। আর যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। তো যদি আমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ।